নিয়ে আসলাম বর্তমান বাংলাদেশের সবচেয়ে ট্রেন্ডিং এ থাকা একটি বোরকা কালেকশন নিয়ে। এটা হলো আপনার দুবাই লেসের নতুন বোরকাটি। দেখতে পাচ্ছেন কতটা চমৎকার, একদম উপর থেকে নিচ পর্যন্ত চমৎকার ডিজাইনের দুবাই লেসের কাজ করা থাকবে, একদম উপর থেকে নিচ পর্যন্ত। হাতাটা থাকবে আপনার প্লাজো হাতা, হাতাটা হাতায় আপনার দুবাই লেসের কাজ করা থাকবে, হাতা সম্পূর্ণ প্লাজো হাতা। দেখতে পাচ্ছেন এ পাট ও পাট দুই পাটে কাজ করা থাকবে। আর এই বোরকাটা আপনার কোটি সিস্টেম বোরকা, এটা বোরকাটা কোটি সিস্টেম বোরকা, আপনার চাইলে সম্পূর্ণ এভাবে আলাদা করতে পারবেন, এভাবে আলাদা করতে পারবেন সম্পূর্ণ বোরকাটা। আপনারা যারা ইনার চাচ্ছেন বোরকার সাথে ইনার, তারা এই বোরকার সাথে ইনারও নিতে পারবেন, ভিতরে ইনার হোয়াইটও দেওয়া যাবে, ব্ল্যাকও দেওয়া যাবে। আর যারা শুধু বোরকা নিতে চাচ্ছেন, এই বোরকা কোটি বোরকাটার শুধু হিজাবটা, তারাও নিতে পারবেন। যারা এক্সট্রা ইনার চাচ্ছেন তাদেরকেও ইনার দেওয়া যাবে। দেখতে পাচ্ছেন এই বোরকাটার সাইজ হলো আপনার fifty, fifty two, fifty four, fifty six, পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। ব্যাক সাইড থাকবে একদম সলিড। এই বোরকাটা খুবই খুবই লংয়ের থাকে, প্রায় দুই থেকে আড়াইশো ইঞ্চি গেট থাকে, নিচে নিচে ইয়াটা দুই থেকে আড়াইশো ইঞ্চি গেট থাকবে।
গেটটা দেখা যায়।
আর অরিজিনাল দুবাই সেরি কাপড় দিয়ে তৈরি। প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসের ওড়না পেয়ে যাবেন। আপনাদের পরার সুবিধার্থে আমি ওড়না হিজাবটিও দেখিয়ে দিচ্ছি। ওড়না হিজাব আপনার উপরের সাইডটাতে আপনার এমসি পাথর কাজ করা থাকবে, আবার কিছু কিছু ওড়না হিজাবে আপনার এমসি পাথর কাজ না করা থাকবে। খুবই লং ফ্রসের ওড়না হিজাব প্রত্যেকটি বোরকার সাথে পেয়ে যাবেন ইনশাল্লাহ। খুবই লংয়ের ওড়না হিজাব। অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা ইমো বা হোয়াটসঅ্যাপে নক করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। যারা শুধুমাত্র ডেলিভারি খরচ ঢাকা সিটিতে আশি টাকা, ঢাকা সিটি বাইরে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন, কারণ কুরিয়ার অফিসকে ডেলিভারি চার্জটা পে করতে হয়। আর বোরকা হাতে পেয়ে কাপড় কোয়ালিটি চেক করে বোরকা টাকা পে করবেন, পছন্দ না হলেও রিটার্ন করে দিতে পারবেন। দেখতে পাবেন খুবই চমৎকার ডিজাইনের বোরকাটা, একদম ব্র্যান্ড নিউ একটি দুবাই লেসে দুবাই লেসে বোরকা, একদম ব্র্যান্ড নিউ দুবাই লেসে বোরকা, চমৎকার লেস, দুবাই লেস দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। একটু আমরা একটু যদি ক্লোজলি দেখি কাস্টমার বোঝার সুবিধার্থে, খুবই চমৎকার, একদম পাথর পাথরের কাজ করা দেখতে পাচ্ছেন, লেসে পাথরের কাজ করা থাকবে, প্লাস পুঁতিও থাকবে। অরিজিনাল দুবাই সেরি কাপড় থাকবে, খুবই সফট এবং কমফোর্টেবল, খুবই সফট এবং কমফোর্টেবল। সো ভিউয়ার্স, যারা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অথবা ইমো বা হোয়াটসঅ্যাপ আমাদেরকে নক করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছি, আমরা গ্রামগঞ্জ হোম ডেলিভারি দিচ্ছি ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।